এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার অবস্থা। এটা ক্যালিফোর্নিয়ার অবস্থা। আগুন লাগছে ক্যালিফোর্নিয়ায় বিগত কয়েকদিন ধরে। তারপরে তারা বহুত চেষ্টা করতেছে, জাহাজ, হেলিকপ্টার, ফায়ার সার্ভিস, এমনকি যত কিছু আছে সব কিছু দিয়েও চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে এই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য। কয়েকদিন ধরে আগুন লাগছে, তাহলে বুঝেন কয়েকদিন ধরে আগুন লাগছে, এতগুলো এতগুলো সরঞ্জাম দিয়েও যখন তারা নিয়ন্ত্রণে আনা পারতেছে না, ব্যর্থ হইতেছে, তাহলে এখন কি বলবেন? কথায় আছে না, যেমন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ যখন যাকে ধরবে তখন তাকে কেউ তার থেকে বাঁচাতে পারবে না। যেমন নূহ আলাইহিস সালামের আমলে আপনি যদি শুনেন যে নূহ আলাইহিস সালামের আমলে এত পরিমাণ অন্যায়, অত্যাচার, জিনা ব্যভিচার বাড়ছিল, যার কারণে আল্লাহ তাআলা কিন্তু বন্যা দিয়েছিলেন এবং নূহ আলাইহিস সালামের ছেলে একজন নবীর ছেলে হয়ে সেও কিন্তু আল্লাহকে অস্বীকার করছিলেন। আল্লাহকে অস্বীকার করে তখন সে যখন বন্যা দিল আল্লাহ, তখন সে নূহ আলাইহিস সালামের ছেলে পাহাড়ের উপরে গেল এবং নূহ আলাইহিস সালামকে বলল, এখন তোমার আল্লাহ আমাকে কিছু করতে পারবে না। কিন্তু আল্লাহর মায়ের দেখেন, সেই সর্বোচ্চ পাহাড়ের উপরে পর্যন্ত পানি উঠিয়ে এই প্লাবিত করে তাকে কিন্তু মারছে। সে কিন্তু নবীর ছেলে হয়েও বিন্দু পরিমাণ ছাড় পায় নাই। তাহলে আমরা কিভাবে ছাড় পাবো? আমরা কিভাবে এটার আশা করতে পারি যে আমরা এত অন্যায় অত্যাচার করে তারপরে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে? এটা আশা করা এক ধরনের বোকামি। কারণ আমি মাপ চাও আল্লাহ মাফ করবে এই আশায় আশায় আমি যত গুনাহ যত পাপ করে যাইতেছি, আমি জানা সত্ত্বেও যদি পাপ করে যাই তাহলে আল্লাহ আমাকে ছাড় দিবে, এটা ভাবা একটা বোকামি। যেমন ধরেন যে ওই গোত্রে, ওই এলাকায় ক্যালিফোর্নিয়ায় ধরেন যে ছোট্ট একটা গজব, এটা ছোট্ট একটা গজবের মতন, হয়তো বা অত্যাচার অন্যায় এত বাড়ছে যে আল্লাহ তাআলা ওই এলাকাতে এমন ছোট্ট একটি গজব দিয়েছেন। হ্যাঁ, আমাদের এটুক থেকে শিক্ষা নেওয়া উচিত, এটুক থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমি আপনি যতই গুনাহ করি, একবার, দুইবার, তিনবার আল্লাহ কিন্তু ছাড় দেন, জাগা মতন ঠিকই ধরা খাবো।